হ্যালো হ্যালো, এই পরিষ্কার। সো গাইস, তো চলে এসেছি বিয়ে বাড়িতে একটা। সবসময় শুনেছি বিনা দাওয়াতে বিয়ে খায়, আজ আমি দাউদ বাড়িতে দাউদ খেতে এসেছি, বিয়ে খেতে এসেছি আমার মামাতো বোনের। তাই সবাইকে দেখাবো এখানে কি কি আছে আর কি হচ্ছে, দেখাবো আপনাদেরকে। আপনারা শুনতে থাকুন আর সঙ্গে থাকুন আর দেখুন কি আছে এখানে আর কি কি হয়েছে, দেখাবো আপনাদের কি কি আইটেম আছে। দেখি বাবু, চলো। দেখি দেখি, চলো।
চলে চলো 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 সরে চলো। হ্যাঁ, ওইদিকে চল।
তো সবার ফার্স্ট টাইম চলে এলাম লস্যির কাছে। লস্যিটা কেমন হয়েছে দেখবো টেস্ট করে আর তোমাদেরকে বলবো। কই দাদা, দাও দাঁড় করো, মাঝখানে মারো। তো সবার প্রথম দেখাবো লস্যিটা কেমন হয়েছে, কি ফিলিং আছে এর মধ্যে আপনাদেরকে দেখাবো। কেমন, চলে এসো। ঠিক আছে দাদা, একটা লস্যি দাও। এখানে সবকিছু ফ্রি, আর যারা খাবে তারা চলে আসবেন, ঠিক আছে? আমিও খাচ্ছি। ঠিক আছে, চলো। কই আসনেওয়ালা কই? বন্ধ করে দাও।